Kylie Jenner মতো প্লাম্পি লিপস যারা পছন্দ করো আজকের ভিডিওটি তাদের জন্য। কাইলি জেনারের লিপসগুলো অলরেডি ফিলার করা, লিপস্টিক অ্যাপ্লাই করেও কিন্তু অনেকটা প্লাম্পি করে ফেলেছে সে। সার্জারি ছাড়াই কিভাবে লিপস্টিক দিয়েও লিপস প্লাম্পি করা যায় কাইলি জেনারের এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারতাম না। অনেকেই আছো ফিলার করা লিপস অনেক বেশি পছন্দ করো, টাকার অভাবে করতে পারছো না বা সার্জারি করতে ভয় পাচ্ছ। আজকে এই লিপস্টিক দিয়ে লিপস ফিলার করার হ্যাকটা ট্রাই করে দেখবো যে কতটুকু কাজে দেয়। আমি আমার কালেকশনে থাকা যে ডিপ ব্রাউন শেডটি আছে সেটি দিয়ে আমার লিপটাকে লাইন করে নিচ্ছি। আর লিপটাকে কিন্তু একটু ওভার ড্র করতে হবে, মানে ওভারলাইন করলে তাহলে একটু লিপসটাকে পাম্পি দেখা যাবে I guess. Kylie Jenner যেহেতু ব্রাউন কালার একটি লিপ লাইনার অ্যাপ্লাই করেছিল, সো আমি কাছাকাছি শেডের একটা লিপ লাইনারই অ্যাপ্লাই করছি আর ওভারড্র করে নিয়েছি, তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। একটা সত্যি কথা বলতে ওভারড্র করা লিপস আমার কখনোই পছন্দ না, কারণ এতে করে লিপসটাকে কেমন জানি দেখা যায়, মানে একটু প্লাম্পি প্লাম্পি দেখা যায়। প্লাম্পি লিপস আমাকে একদমই মানায় না। আমার যেরকম লিপস আছে আমার মনে হয় আমাকে সেরকমই মানায়। ব্রাউন লিপ লাইনারটা অ্যাপ্লাই করার পর সে খুবই লাইট একটা নুড কালার লিপস্টিক অ্যাপ্লাই করেছিল, সো আমি এখানে লাইট একটা নুড কালার লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন এই ম্যাট কালার লিপস্টিকের উপরে লিপ গ্লসটা অ্যাপ্লাই করব, দেখি যে আমার লিপসটাকে প্লাম্পি দেখা যায় নাকি। ক্লিয়ার লিপ গ্লসটা অ্যাপ্লাই করার পর ভালোভাবে খেয়াল করলাম যে আমার লিপস দেখতে অনেকটা প্লাম্পি মনে হচ্ছে। মানে এইটাও কি সম্ভব? দেখো আমার লিপস কিন্তু একদমই ফিলার করা না, তবুও মনে হচ্ছে যে আমার লিপস কতটা প্লাম্পি অ্যান্ড জুসি। ওয়াও, এতটা সুন্দরভাবে লিপসগুলো প্লাম্পি হয়েছে শুধুমাত্র লিপস্টিক দিয়ে। যারা লিপ ফিলার পছন্দ করো তারা এই টিউটোরিয়ালটি ট্রাই করে দেখতে পারো। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবে এবং ভিডিও শেয়ার করে দিবে। টাটা।